বগা ফেরিতে বকশিশ বাণিজ্য, সরকারি ইজারা বাতিল, সিন্ডিকেট চালু। বিস্তারিত দেখুন প্রতিনিধি এস এম নওরোজ হীরার পাঠানো তথ্য ও ভিডিওতে। সরকারি ইজারা বাতিল হলেও পটুয়াখালীর বগা ফেরিতে চলছে বকশিশ বাণিজ্য। প্রতিদিন ফেরিতে যাত্রী পরিবহন থেকে হাজার হাজার টাকা অতিরিক্ত আদায় হচ্ছে। স্থানীয় সূত্র জানায়, ফেরির দায়িত্বে থাকা চার পাঁচজন কর্মকর্তা থাকলেও অতিরিক্ত দশ জন লোক বসানো হয়েছে। তারা সিন্ডিকেট গড়ে বকশিশ আদায় করছে। সিন্ডিকেটের প্রধান শাহী ফেরির ক্যাশিয়ার। তার সহযোগীরা হলেন বাদল, রফিক, কাইয়ুম, নুরুজ্জামান, শাহ আলম, রাকিব, কবির, জাফর, জুলহাস ও সালেহ। অভিযোগ অনুযায়ী প্রতিদিন একশোটি যাত্রী পরিবহন থেকে পঞ্চাশ টাকা করে আদায় হচ্ছে পাঁচ হাজার টাকা। পঞ্চাশটি ট্রাক থেকে পঞ্চাশ টাকা করে আদায় হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। Minibus, pickup, covered van, microbus, private car, auto ও টমটম সহ সব মিলিয়ে প্রতিদিন কমপক্ষে ষোলো হাজার থেকে বিশ হাজার টাকা উঠছে বকশিসের নামে। পরিবহন চালকরা অভিযোগ করছেন, বকশিস না দিলে ফেরির লোকজন হাতে নাজেহাল করতে পারে। পিকআপ চালক মোশাররফ বলেন, ফেরিতে উঠলেই শ্রমিকরা গাড়ির সামনে দাঁড়িয়ে বকশিস দাবি করেন। অতিরিক্ত পঞ্চাশ টাকা দিতে না চাইলে কয়েকজন তেড়ে আসে। পটুয়াখালীর সৌজের নির্বাহী প্রকৌশলী জনবল সংকট স্বীকার করেছেন। তবে তিনি বলেন, নির্ধারিত ভাড়ার অতিরিক্ত টাকা আদায়ের কথা নয়। যদি বকশিস বাণিজ্য সত্যি হয়, অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। প্রতিদিন সরকারি রাজস্বের এই ক্ষতি এবং দুর্নীতি প্রশ্ন তুলছে, এই বকশিস বাণিজ্য শেষ কবে হবে?